আচ্ছা, ধরুন আপনি ইউটিউবে একটা সিরিয়াস হিসাব বিজ্ঞানের ক্লাস দেখছেন। স্যার বোর্ডে দাঁড়িয়ে গম্ভীর গলায় বুঝাচ্ছেন ডেবিট আর ক্রেডিটের পার্থক্য, ব্যালান্স শিট মানে কি। এই পর্যন্ত সব ঠিক আছে। হঠাৎ পর্দায় ঢুকে পড়ে এক হিজাব পরা মেয়ে। দর্শক ভাবলো হয়তো কোনো প্রশ্ন করতে এসেছে, কিন্তু না, সে প্রশ্ন করতে আসেনি। সে সোজা স্যারের সামনে গিয়ে ইমোশনাল এক্সপ্রেশন দেওয়া শুরু করলো। স্যারও সুযোগ বুঝে নিলেন, হাত উঁচিয়ে নাচের ভঙ্গিতে হাত নাড়লেন। দর্শক তখন ভাবছে বুঝি লাইভে একটু হালকা মজা হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে যা হলো তা দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না। লাইভ ক্লাসে স্যার ও হিজাব পরা মেয়েটি এমন এক মুহূর্তে জড়িয়ে পড়লেন যেটা গণিতের পাঠ না, বরং গা গরমের পাঠ হয়ে উঠল। হ্যাঁ, লাইভের ভেতর নো এডিট, নো কাট, সবকিছুই লাইভ সম্প্রচার হয়ে গেল ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শুরু করে টিকটক পাবলিকের চোখের সামনে। এই দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ায় বাম্পার ভাইরাল। কেউ বলছে স্যার তো ক্লাসে গিয়েছিলেন হিসাব শেখাতে, কিন্তু নিজেই তো হিসাব গুবলেট করে ফেললেন। আর কেউ বানিয়ে ফেলেছে রিমিক্স ভিডিও। লাইভ তো ছিল যোগ বিয়োগের, হয়ে গেল জোড়া যোগের। অনেকে বলছে আরে ভাই লাইভ চলছিল, হয়তো খেয়াল করেনি। কিন্তু প্রশ্ন হলো, যারা ইউটিউবে নিয়মিত ক্লাস নেন, যারা স্ট্রিমিং সফটওয়্যার ব্যবহার করেন, তারা হঠাৎ এমন করে বসে কেন? ক্যামেরা অন, মাইক অন, হাজার হাজার ফলোয়ার, তবুও তারা বুঝল না লাইভ চলছে। এই যুক্তি অনেকেই মানছে না। একটা সময় ছিল শিক্ষক মানে হলো অনুপ্রেরণা, শালীনতা, আদর্শ। আর এখন কিছু তথাকথিত ইউটিউব স্যার এর কারণে শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা এখন প্রশ্নবিদ্ধ। এই ধরনের কাণ্ড শুধু ব্যক্তির নয়, পুরো শিক্ষা ব্যবস্থার উপর লেগে যায় কালিমা। ছাত্ররা শেখে লাইভ মানে শুধু পড়াশোনা নয়, নাটক করলেই ভাইরাল হওয়া যায়। আজকে হয়তো সবাই হাসছে, মিম বানাচ্ছে, কিন্তু এর ভেতরেই আমাদের সামাজিক অধপতনের একটা ভয়ঙ্কর চিত্র লুকিয়ে আছে, যেখানে শিক্ষকতা হয়ে যাচ্ছে বিনোদন আর শিক্ষা হয়ে যাচ্ছে ভিউয়ের খেলা। এই ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু এই আচরণ সমাজকে পিছিয়ে দেয় শত বছর।